সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা মুলকের 26 ও 27 নাম্বার আয়াত পাঠ করেছি। সেই আয়াতকেই সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। এই আয়াতে আল্লাহ রাসূলের জামানার কিছু লোকের একটা প্রশ্ন আলোচনা করা হয়েছে এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উত্তর দেওয়া হয়েছে। আল্লাহ রাসূলের জামানায় কিছু লোক তারা কিয়ামত সম্পর্কে কিছু চিন্তা ভাবনা করছিল। আল্লাহ রাসূলের জামানায় আল্লাহ রাসূল যখন কিয়ামত সম্পর্কে মানুষের সামনে আলোচনা করলেন, করছিলেন, বলছিলেন, সে সময় তারা কিয়ামত সম্পর্কে ইতিপূর্বে আগের নবী এবং রাসূলদের জামানাতেও এই কিয়ামত সম্পর্কে আলোচিত হয়েছে। তাদের উম্মতদের সম্মুখেও তাদের রাসূল এবং নবীরাও কিয়ামত সম্পর্কে বলেছেন, সে কথা তাদের জানা ছিল। তাই তারা আল্লাহ রাসূলের কাছে তার সঠিক একটা ডেট, সঠিক একটা সময়, নির্ধারিত সময় অবগত হওয়ার জন্য সমবেতভাবে আল্লাহ রাসূলের কাছে এসেছিলেন। আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল, আপনি যে ওয়াদা দিচ্ছেন কিয়ামত সম্পর্কে, মানুষ দুনিয়া থেকে যাওয়ার পরে যে কিয়ামতের দিনে উত্থান হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সম্মুখে সমস্ত মানুষকে তার পার্থিব জগতের সমস্ত কর্মের হিসাব এবং নিকাশ দিতে হবে। এই কথা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আপনার পূর্বের সমস্ত নবী এবং রাসূল একই কথা বলেছেন, কিন্তু কোন নবীর উম্মতের ভাগ্যে সেই কিয়ামত দর্শন করা তাদের সেই সৌভাগ্য হয়নি। তাহলে আপনি যখন আমাদের মধ্যে রয়েছেন, আল্লাহ তাআলা আপনার উপরে ওহী অবতীর্ণ করছেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দুনিয়ার বুকে শরীয়ত প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তো আপনি বলুন সেই কিয়ামত কবে হবে, সঠিক একটা ডেট, সঠিক একটা সময় বা দিন আপনি বলুন।
তো আল্লাহ রাসূল শরীয়তের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে নিজের পক্ষ থেকে কোনোদিনই কোনো কথা বলেননি। তাই এই উত্তরে আল্লাহ রাসূল একটু চুপ থাকলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল করে এর উত্তর দেওয়া হলো, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। হে আল্লাহ রাসূল, তুমি বলে দাও ওই প্রশ্নকারীদেরকে যারা তোমার সামনে প্রশ্ন রেখেছে কিয়ামত সম্পর্কে, কিয়ামত কবে হবে, কিয়ামতের নির্ধারিত সময় সম্পর্কে যারা তোমার সামনে প্রশ্ন রেখেছে, তুমি তাদেরকে বলে দাও আল ইলমু ইনদাল্লাহ, কিয়ামত কবে হবে, কিয়ামতের নির্ধারিত সময় একমাত্র আল্লাহ তাআলাই জানেন, আর তার কোন সৃষ্টিকে সেই সময় ডেট বলা হয়নি। কিন্তু আমাদেরকে, আমাদের মতো নবী এবং রাসূল ইতিপূর্বে যারা অতীত হয়েছেন এবং আমাকেও আল্লাহ তাআলা একই উদ্দেশ্যে প্রেরণ করেছেন, সেটা হলো ইন্নামা আনা নাযীরুম মুবিন, আমরা হলাম তোমাদের জন্য দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য, কিয়ামত সম্পর্কে ওয়াকিফহাল করার জন্য, জান্নাত এবং জান্নাত সম্পর্কে অবগত করানোর জন্য, ইহকাল এবং পরকাল সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন। আমাদেরকে কিয়ামত কবে হবে সেই ডেট আমাদেরকে দেয়নি। অনেক সময় আলোচনা সাপেক্ষে আল্লাহ রাসূল যে কথা বলেছিলেন যে আল্লাহ তাআলা কিয়ামতের সঠিক নির্ধারিত সময় আমাদেরকে অবগত না করালেও আল্লাহ তাআলা এমন কিছু বিষয় আমাদের সামনে উপস্থাপন করেছেন যেগুলো আমরা যখন দেখব বা তোমরা যখন দেখবা তখন তোমরা মনে করতে পারো যে কিয়ামত আর খুব বেশি দেরি নাই। একথা বলতে গিয়ে একটা হাদিসে আল্লাহ রাসূল বলছেন, ওয়ায়াখরুজু ফি আখিরি জামানে কাউমু আহদাসিল আসনানে সুফাহাউল আহলামে ওয়া ইয়ামরুকুদ-দীনু কামা ইয়ামরুকুস সাহামু মিনার রামিয়া। আল্লাহ রাসূল বলছেন, দেখো শেষ জামানায় কিয়ামতের আগে যে সমস্ত মানুষ দুনিয়াতে অবস্থান করবেন তাদের মধ্যে এমন একটা শ্রেণী হবে যে ইয়াখরুজু ফি আখিরি জামানে, শেষ জামানায় আখেরি জামানায় এমন এক শ্রেণীর মানুষ তৈরি হবে যারা ইয়াকরাউনাল কুরআনা, যারা কোরআন পড়বে, কোরআন জানবে, কোরআন সম্পর্কে স্টাডি করবে, কিন্তু ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাবিজু তারাকিহিম, কিন্তু সেই কোরআন তাদের গলার নিচে যাবে না।
কোরআন পড়বে, কোরআন জানবে, কিন্তু এই জানা এবং পাঠ করা তাদের গলার নিচে যাবে না। তো আল্লাহ রাসূলের এই কথার উদ্দেশ্য হলো যে তাদের গলার নিচে যাবে না মানে কোরআন তারা পড়বে, জানবে, কিন্তু কোরআনের বিধানের উপরে তারা আমল করবে না, আমল থাকবে না। কোরআন পাঠ করার চর্চা থাকবে, কোরআন পড়ার পরিবেশ থাকবে, কোরআনকে জানার আগ্রহ থাকবে, কিন্তু কোরআনের বিধানের উপরে তাদের আমল থাকবে না। তো যখন মানুষ কোরআন পড়বে, কোরআনের বিধান চর্চা করবে, কিন্তু কোরআন সম্পর্কে তাদের আমল থাকবে না কোরআনের উপরে, সে সময়কার দিনের অবস্থা, মানুষের ইমানের অবস্থা ওই রকম হবে। ইয়ামরুকুদ্দিন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া। যখন একটা মানুষ তার ভিতরে দিন আছে, ইমান আছে, বিশ্বাস আছে আখিরাতের উপরে, এই সমস্ত বিশ্বাস, ইমান এবং দিন তার ভিতর থেকে খুব দ্রুত বাহির হয়ে যাবে, দ্রুত বাহির হয়ে যাবে। কতটা দ্রুত বাহির হবে? ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, যেমন একটা ধনুক থেকে তীর ছেড়ে দিলে যত দ্রুত সেই ধনুক ত্যাগ করে তীরটা দূরে চলে যায়, ঠিক মানুষের ভিতর থেকে তাদের ঈমান ঠিক অতটা দ্রুত তাদের ভিতর থেকে বাইর হয়ে পালিয়ে যাবে। মানুষের ভিতরে ঈমান থাকবে না, উপরে মনে হবে খুব ঈমান, কোরআন চর্চা, কোরআন পাঠ করা সবকিছুই থাকবে, কিন্তু ঈমান তাদের ভিতরে থাকবে না। ওই জামানার মানুষের ঈমান সব বাহির হয়ে চলে যাবে, বেঈমান হয়ে থাকবে দুনিয়ায়। তো যখন তোমরা দেখবা যে মানুষ কোরআন পাঠ করছে, মানুষ কোরআন পাঠ করছে কিন্তু আমল করছে না, তার মৌখিক চর্চা আছে কিন্তু ঈমানি আমল তাদের মধ্যে নেই, সে সময় তোমরা জেনেই নিতে পারো যে কিয়ামতের আর খুব বেশি দেরি নাই। আর একটা হাদিস বলতে গিয়ে আল্লাহ রাসূল বলছেন, ইজা ফাআলাত উম্মতি খামসা আশারা খাসলাতান হাদ্দা বেহাল বালাওয়াত। আমার উম্মত যখন 15টা কাজে লিপ্ত হবে, 15টা আদর্শে যখন আদর্শিত হবে, 15টা বদ গুণ যখন তাদের ভিতরে আশ্রয় পাবে, সে সময় জেনে নিও আমার উম্মতকে হাদ্দা বেহাল বালাও, চতুর্দিক থেকে বালা এবং মুসিবত তাদেরকে ঘিরে ধরবে। তারা নানান ধরনের বিপদের সম্মুখীন হবে, নানান ধরনের হয়রানির শিকার হবে, তারা নানান ধরনের বালা এবং মুসিবতে তারা মুবতালা হবে। যখন তারা সেই 15টা আদর্শে আদর্শিত হবে, 15টা গুণে যখন তারা গুণান্বিত হবে। কিলা মা হিয়া ইয়া রাসূলুল্লাহ। উপস্থিত সাহাবারা এই কথা শোনার পরে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, আপনি যেগুলা বলতে চাইছেন সেইগুলা কি? যে কাজগুলো আপনার উম্মত করলে তারা বিপদের সম্মুখীন হবে, যে কাজগুলো তাদের ভিতরে থাকলে, যে আদর্শে তারা আদর্শিত হলে তাদেরকে চতুর্দিক থেকে বালা মুসিবতে ঘিরে ধরবে, সেই কাজগুলা কি? তো আল্লাহ রাসূল তখন বললেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সেই সাহাবাদের প্রশ্নের উত্তরে বললেন, আল মালু দুয়ালা ওয়া যাকাতু মাগরামান ওয়াল আমানাতু মাগরামান ওয়া যাকাতু মাগরামান। আল্লাহ রাসূল বললেন, দেখো আমার উম্মতের মধ্যে যখন আল মালু দুয়ালা, মাল যখন খুব দ্রুত পরিবর্তন হবে, খুব দ্রুত পরিবর্তন মানে গরিব ধনী হবে দ্রুত, ধনী গরিব হবে, এই রকম মালের পরিবর্তন যখন হবে, পরিবর্তনটা মূলত বলতে চেয়েছেন হারাম এবং হালালের তামিজ না করে, বৈধ অবৈধ তারা লক্ষ্য না রেখে যে কোনো উপায়ে সম্পদশালী হতে হবে, যে কোনো উপায়ে মাল সংগ্রহ করতে হবে। এই যখন আমার উম্মতের উদ্দেশ্য হবে, যখন আমার উম্মতের এটাই লক্ষ্য হবে, হারাম হালাল কিছু না দেখে যে কোনো উপায়ে মাল সংগ্রহ করতে হবে, সম্পদশালী হতে হবে, ধনী হতে হবে, এবং হবেও। ওই জামানায় খুব দ্রুত যার মাল ছিল না সে ধনশালী হবে, সম্পদশালী হয়ে যাবে অবৈধ পথে। বৈধ অবৈধর কোনো তামিজ থাকবে না। আর যাদের সম্পদশালী যারা ছিল, নানান কারণে তারা সম্পদ হারা হয়ে যাবে। এই জন্য বলেছেন আর দোয়ালো আর মাল দোয়ালা, যখন মালের খুব দ্রুত পরিবর্তন হবে, অর্থাৎ মালের মালিকের যখন দ্রুত পরিবর্তন হবে, হারাম হালাল তারা যখন দেখবে না, তখন তোমরা জানিয়ে দিও আমার উম্মত খুব একটা সুখের জীবন তারা পাবে না। তারপরে বললেন কি হল আমানত মাগনামান, আমানত যখন মানুষ খেয়ানত করবে, আমানতকে যখন নিজের গানিমত মনে করবে, ইসলামে মুসলমানদের জন্য আমানত রক্ষা করা একটা ইমানের দাবি। আমানত বলা হয় কোন মানুষ তার কোন সম্পদ, টাকা, গহনা, অন্য কোন সম্পদ কারো কাছে যদি সংরক্ষণ করার জন্য সে রেখে দেয়, যেটা আপনার কাছে আমি রেখে দিলাম আমার টাকা বা গহনা বা আমার কোনো সম্পদ, আমার যখন প্রয়োজন হবে তখন আপনার কাছ থেকে আমি নেব, তখন আপনার কাছ থেকে নেব।
এই আমানত রাখার জন্য কোনো সাক্ষী দরকার হয় না। যে মানুষের উপরে যার বিশ্বাস আছে, যে মানুষের উপরে যার আস্থা আছে, যে মানুষের উপরে তার ঈমান আছে যে এই লোকটা ভালো মানুষ, এই লোকটার সততা আছে, এর কাছে আমার যদি সম্পদ সংরক্ষণের জন্য আমি রাখি তাহলে সময়ে আমি আবার ফেরত পাব। এই উদ্দেশ্য নিয়ে কোনো মানুষের কাছে যখন আমানত, কোন মানুষ মুসলমান কোন মুসলমানের কাছে যখন আমানত দিল, এইবার দেখা গেল আমানত যখন সে তাকে দিল তখন খুব ভালো, এবার যখন আমানত ফেরত চাইছে তখন সে গড়িমসি করছে, গড়িমসি করছে। তার কারণ আমানতটা তার কাছে রাখার পরেই সে মাগনামান নিজের সম্পদ মনে করেছে, নিজের সম্পদ মনে করেছে। যখন মুসলমান তার আমানত রক্ষা না করে নিজের সম্পদ মনে করবে, আমানত যে রেখেছে সে যখন ফেরত চাইবে তখন নানান বাহানা, ঠিক আছে কালকে এসো, অমুক দিন এসো, আজকে হচ্ছে না, এই গড়িমসি করতে করতে দেখা যাবে এমনকি শেষ পর্যন্ত অস্বীকার করবে, কই কবে তুমি দিয়েছো আমি তো ঠিক বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছো। আর আমানতের জন্য কোনো সাক্ষী থাকে না, তো তখন আমানতকে সে আর দেবেই না। তো মুসলমানরা যখন তাদের আমানতকে খেয়ানত করবে, যেটা তাদের রক্ষা করা উচিত ছিল তা না করে তারা আমানতের যখন খেয়ানত করবে, তখন আমার উম্মত অর্থাৎ এই মুসলিম জাতি, তাদের দুনিয়ার জীবন খুব সুখের হবে না। ওয়া যাকাতু মাগরামান, আর যাকাত আল্লাহ তাআলা মুসলমানদের উপার্জিত সম্পদের উপরে, নির্ধারিত উপার্জিত সম্পদের উপরে আল্লাহ তাআলার একটা ট্যাক্স, কর, আমরা আমাদের ভাষায় সেটা কি বলা হয় যাকাত। অর্থাৎ মানুষ তার উপার্জিত সম্পদ যদি একটা নির্ধারিত পরিমাণে পৌঁছায়, তাহলে সেই টাকার উপরে, উপার্জিত সম্পদ ফসলের উপরে একটা যাকাত ফরজ হয়। বছরে যাকাত একবার ফরজ হয়, সেই যাকাত আদায় করলেই তবেই তার উপার্জিত সম্পদ তার জন্য ব্যবহার করা বৈধ হবে, জায়েজ হবে। আর যদি যাকাত সঠিকভাবে আদায় না করে, যাকাত যদি সে আমার উপার্জিত সম্পদ আমি দিতেও পারি নাও দিতে পারি, মুসলমানদের যখন এই ধরনের আকীদা হবে, এই ধরনের যখন বিশ্বাস হবে, যাকাত দিলেও চলে না দিলেও চলে, তখন মুসলমানরা দুনিয়ার জীবন তারা নানান ভাবে তারা বালা মুসিবতে তারা জড়িয়ে যাবে, নানান ধরনের বিপদে তারা সম্মুখীন হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের মৃত্যুর পরে যখন খলিফা হলেন, এক শ্রেণীর মুসলমান তারা যাকাত দিতে অস্বীকার করেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূলের জামানায় যদি একটা ছাগলের দড়িও যদি কেউ যাকাত হিসাবে দিয়ে থাকে, আর আজকে যদি সেটা দেওয়াতে সে অস্বীকার করে, আমি সরকারিভাবে বলছি তার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব। হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরো কয়েকজন সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চাইছেন তারা তো মুসলমান, তারা তো আল্লাহ রাসূলের জামানায় ঈমান এনেছে, এখনো তারা মুসলমান হিসাবে আছে, আর আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ কিভাবে ঘোষণা করবেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তারা যখন যাকাত দেওয়াকে অস্বীকার করবে, যারা করছে, যদি রাসূলের জামানায় একটা ছাগলের দড়িও যদি তারা যাকাত দিয়ে থাকে, আর আজকে যদি সেটা দেওয়াকে তারা অস্বীকার করে, তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তার সঙ্গে ওই সাহাবাগুলো আমরা প্রথমে বুঝতে পারিনি, তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা আমাদের অনুধাবিত হলো, আমরা বুঝতে পারলাম এর তত্ত্ব কি। যদি আল্লাহ রাসূলের, আল্লাহ তাআলার বিধান যদি কেউ একটা অস্বীকার করে, তাহলে সে তার মুসলমান থাকতে পারে না। ফলে যাকাত আল্লাহ তাআলার একটা নির্ধারিত ফরজ একটা বিধান, সেই বিধান যদি কেউ অস্বীকার করে তাহলে সে তার মুসলমান নয়, থাকতে পারে না। তাহলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিদ্ধান্ত, এই বক্তব্য তো সঠিক জায়গাতে ছিল, সঠিক জায়গাতেই রয়েছে। আমরা কিছু পরে সেটাকে আমরা বুঝতে পারলাম। এই হাদিসে আল্লাহ রাসূল বলছেন, যদি যাকাত দেওয়াকে তারা নিজেদের ইচ্ছাধীন মনে করে, দিলেও চলে না দিলেও চলে, এই রকম যখন মুসলমানদের ধারণা হবে, মুসলমানদের উপার্জিত সম্পদ আমরা দিতেও পারি নাও দিতে পারি যাকাত, এই ধরনের মানসিকতা যখন পোষণ করবে, তখন এই মুসলমানরা দুনিয়ার বুকে নানান ধরনের বিপদের সম্মুখীন হবে, নানান দিক থেকে তারা হয়রানি হবে, নানান দিক থেকে তারা অসুখের জীবন যাপন করবে, দুনিয়ার বুকে সুখের জীবন পাবে না। তো আর তারপরে বললেন, ও আতার রাজুল জাওজাতাহু ও আক্কা উম্মাহু ও বাররা সাদিকাহু ও জাফা আবাহু। তারপরে বলছেন, ওয়া বাররা সাদিকাহু ও আতা রাজুল জাওজাতাহু, মুসলিম সমাজের মুসলমানদের যুবক শ্রেণী, মুসলমানদের ছেলে পেলে, বৈবাহিক ছেলে পেলে, তারা যখন তাদের জীবনযাপন, তাদের চলাফেরা যখন তাদের স্ত্রীদের কথা মতো চলবে, এমনকি স্ত্রীদের বশীভূত হয়ে তারা চলবে, তারা স্ত্রীদের গোলামের মতো তাদের নিজেদের জীবন যাপন করবে, আর সেই সঙ্গে সঙ্গে ওয়াক্কা উম্মাহু, তাদের মায়েদের নাফরমানি করবে, স্ত্রীর কথা মতো চলবে, স্ত্রীর গোলাম হিসাবে নিজের জীবনকে তারা পরিচালিত করবে।
আর আক্কা উম্মাহু, মায়েদের নাফরমানি করবে, মায়েদের কথা গায়ে সহ্য হবে না, স্ত্রী যেটা বলবে সেটাকে তারা গুরুত্ব দেবে, মর্যাদা দেবে। এমনকি তার অবর্তমানে শাশুড়ি বইয়ে যদি কোনো কথা হয়ে থাকে, স্ত্রী যখন তাকে মিথ্যা টিথ্যা বলে যেগুলো লাগাবে সেইগুলো কি সত্য মনে করে মায়ের কথাকে অগ্রাহ্য করে মায়ের সঙ্গে ঝগড়া করবে। এই হবে যুবক শ্রেণীদের, মুসলিম যুবক শ্রেণীদের যখন এইরকম আচরণ হবে, যাদের মায়ের কথা তাদের গুরুত্ব থাকবে না, আর স্ত্রীর কথাতে উঠবে আর বসবে। এইরকম যখন মুসলিম যুবক শ্রেণীর যখন জীবনযাপন হবে, তখন মুসলমানদের জীবন দুনিয়ার বুকে সুখের হবে না। ওয়াবাররা সাদিকাহু ওয়া আবাহু, আর যখন তারা কোনো অনুষ্ঠান করবে, যখন বাড়িতে বা কোনো জায়গায় যখন কোনো অনুষ্ঠান করবে, খাবার অনুষ্ঠান, কোনো অন্য কোনো অনুষ্ঠান, সেখানে বিভিন্ন মানুষকে, বন্ধু বান্ধবকে, পরিচিত লোককে তারা আমন্ত্রিত করে তাদের খাবার ব্যবস্থা করবে, তাদের সেখানে আপ্যায়িত করা হবে। আর তার বাড়িতে তার মাতা পিতাকে বলবেই না, তার মাতা পিতা জানতে পারবে না, অথচ দূর দূরান্তের বন্ধু বান্ধব, পরিচিত লোকদেরকে নিমন্ত্রণ করে সে বাড়িতে অনুষ্ঠান করে খাওয়াবে, আর বুড়ো মা বাপকে তারা বলবে না, তারা জানতেই পারবে না। এমনকি যখন ওই সমস্ত লোকের যাতায়াত দেখবে, তখন তার পিতা হয়তো কাউকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার গো, এত লোক এখানে? তো বলছে, কেন আপনি জানেন না, আজকে আপনার ছেলে এই ব্যাপারে একটা অনুষ্ঠান করেছে, তাই আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তাই তো খেতে এসেছি। তো মনে মনে কষ্ট পেলেও কিছু বলবে না। তো এই ধরনের যখন মুসলিম যুবকদের যখন এইরকম আচরণ হবে, বাপ থেকে দূরে সরে থাকবে, আর বন্ধু বান্ধব নিয়ে তারা কি করবে, আনন্দ উৎসব করবে, খাওয়ার উৎসব পালিত করবে। যখন মুসলিম যুবকেরা এই ধরনের আচরণ যখন করবে, তখন মুসলমানরা দুনিয়ার বুকে নানান ভাবে তারা প্রতারিত হবে, হয়রানি হবে, বিপদের সম্মুখীন হবে, কষ্ট পাবে, সুখের জীবন তারা দুনিয়াতে পাবে না। ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাশারে আলাইহি, শুধু তরজমাগুলো বলে দিচ্ছি। ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাশারে আলাইহি, যখন মুসলমানরা ছোট ছোট ঘটনাকে কেন্দ্র করে বড় বড় ঘটনায় রূপ দেবে। দুটো ছেলেকে হয়তো মারামারি করেছে পাড়াতে, এখন একটা ছেলে আর একটা ছেলেকে মেরেছে, এখন যাকে মেরেছে সে গিয়ে তার বাপকে বলল, তার বাপ এসে যদি বলে ঠিক আছে আর তোমরা মারামারি করো না, খেলতেও হবে না, চলো বাড়ি চলো, মিটে গেল, কোনো সমস্যা নেই, মিটে গেল। কিন্তু এই না করে তার বাপ বলবে আমার ছেলেকে মারে, সে বিপরীত ছেলেটাকে সেও মারলো। এইবার তার বাপ দেখলো আর ওর বাপ হয়ে এসে আমার ছেলেকে মারলো, সে আবার বাড়ি থেকে বাইর হলো। এইভাবে দেখা যাবে ছোট্ট ব্যাপারকে কেন্দ্র করে এত বড় রূপ দেবে যে পাড়ার লোক, গ্রামের লোক সেই সমস্যায় সবাই জড়িয়ে যাবে। তো মুসলমানরা যখন তাদের ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যাকে না মিটিয়ে সেটাকে তারা বড় বড় সমস্যায় যখন রূপ দেবে, তখন মুসলমানরা দুনিয়ার বুকে সুখের জীবন পাবে না। হ্যাঁ, ওয়া উকরিমু রাজুলু মাখাফাতা শাররিহি ওয়া যাইমুল কাউমে আরজুলাহুম, ওয়া যাইমুল কাউমে আরজুলাহুম। আর মুসলিম সমাজ পরিচালনার দায়িত্ব পড়বে যারা সমাজের একদিনের সব থেকে খারাপ লোক ছিল, সমাজে যারা সব থেকে একদিনের মানে নিম্ন শ্রেণীর মানুষ, গুন্ডা টাইপের লোক, মস্তান টাইপের লোক, যারা দিনের ধার ধারে না, সেই সমস্ত মানুষগুলোর হাতে সমাজ পরিচালনার দায়িত্ব যাবে। সাধারণ মানুষ তাদের সেই দায়িত্বকে মেনে নিয়ে চলবে। আর তাদের দায়িত্ব, তাদের কর্তৃত্ব সাধারণ মানুষ কেন মানবে? উকরিমু রাজুলু মাখাফাতা শাররিহি, তাদের খারাপির ভয়ে, তাদের দুষ্টামির ভয়ে, তাদের অত্যাচারিত হওয়ার ভয়ে তাদের নেতৃত্ব তারা মেনে নেবে। আমি যদি আজ ওর নেতৃত্ব না মানি, আমি ওর অন্যায়ের যদি প্রতিবাদ করি, তাহলে দেখা যাবে আমাকে নানান ভাবে নানান কাজে আমাকে ওরা ঠেকাবে, নানান কাজ সম্পন্ন হতে দেবে না। হয়তো আমার ছেলের চাকরি হওয়ার জায়গায় বাধা দেবে, আমাদের ব্যবসায় হয়তো ক্ষতি করবে, চাষি হলে মাঠের ফসল নষ্ট করে দেবে, জীব জন্তু নষ্ট হবে, নানান ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আমার থাকবে যদি আমি ওদের নেতৃত্ব মেনে না নেই। তো তাদের সেই খারাপির ভয়ে, তাদের বদমাইশির ভয়ে সাধারণ মানুষ তাদের নেতৃত্বকে মেনে নেবে। আল্লাহ রাসূল বলছেন, যখন ভালো সমাজের যারা ভালো মানুষ, তারা যখন এই সমাজ পরিচালনার দায়িত্ব থেকে নিজেকে গুটিয়ে রাখবে, নিজেরা যখন পিছিয়ে যাবে, আর সমাজের দুষ্ট দুরাচার লোকেদের হাতে সমাজের পরিচালনার দায়িত্ব যখন তাদের হাতে পড়বে, তখন এই মুসলিম সমাজ তারা দুনিয়ার বুকে নানান ভাবে বিপদের সম্মুখীন হবে। সে ব্যক্তিগত হতে পারে, পারিবারিক হতে পারে, সামাজিক ভাবে হতে পারে, রাষ্ট্রীয়ভাবে হতে পারে, স্বৈরাচারী শাসক এনে তাদেরকে হয়রানি করানো হতে পারে। এই ধরনের যখন মুসলিম সমাজের আচরণ হবে, তখন তাদের দুনিয়ার চলাফেরা কখনোই সুখকর হবে না, নানান ভাবে তারা হ্যাকেল হবে। হ্যাঁ, সে ব্যক্তিগতভাবে কোনো মানুষের কাছে হতে পারে, পারিবারিক হিসাবে কোনো পরিবারের সাথে হতে পারে, সামাজিকভাবে কোনো সমাজের সাথে হতে পারে, জাতিগতভাবে কোনো জাতির কাছে হতে পারে, রাষ্ট্রীয়ভাবে শাসক হিসাবে শাসকের পক্ষ থেকে কখনো হতে পারে।
যেগুলো আল্লাহ রাসূল বলছেন, যখন তোমরা এইগুলো দেখবে তখন দুনিয়ার জীবন মুসলমানদের সুখের হবে না, আর তোমরা যেন কিয়ামত তখন অতি কাছিয়ে গেছে। ওয়া গুরিবাতিল খমরু ওয়া উত্তুখিযাতিল কিয়ানু ওয়াল মাআজিফ, ওইটা তরজমা করে শেষ করে দেব। ওয়া গুরিবাতিল খমরু, আর মুসলমানদের জন্য মদ্যপান হলো হারাম, নেশা করা হারাম, কিন্তু মুসলিম ছেলেরা সেই নেশা যখন সাধারণ পর্যায়ে নিয়ে আসবে, ভালো মানুষেরা চোখে দেখবে তাদের ঘরের ছেলেরা, তাদের পাড়ার ছেলেরা ওইখানে বসে মদ্যপান করছে, কিন্তু কিছু বলবে না, গা সওয়া হয়ে যাবে। তো যখন মুসলমানদের ভালো মানুষগুলার কাছে মদ্যপান করা তাদের কাছে গা সওয়া হয়ে যাবে, আর মুসলিম ঘরের ছেলেরাই যখন মদ পান করবে, আসর করবে পাড়ায়, রাস্তার ধারে, আনাচে কানাচে, ভালো লোকেরা দেখেও যারা নিজেরা মুখ গুটিয়ে নেবে, ফিরে যাবে, এই যখন হবে মদ্যপান তাদের সচরাচর হয়ে যাবে, তখন তারা সুখের জীবন আর দুনিয়াতে পাবে না। ওয়াউত্তুখিযাতিল কিয়ানু ওয়াল মাআজিফ, আর যখন মুসলমানরা তাদের কোনো অনুষ্ঠান করবে, সে বৈবাহিক অনুষ্ঠান হতে পারে, অন্য কোনো অনুষ্ঠান হতে পারে, সেই অনুষ্ঠান তাদের বাদ্যযন্ত্র ছাড়া হবে না। সেই অনুষ্ঠানে বাদ্যযন্ত্র লাগবে, সুসজ্জিতভাবে তাদের নানান ধরনের গেট, প্যান্ডেল বা নানান কিছু সুসজ্জিত করতে হবে। একজনের দেখে আর একজন করবে, ও করেছে ওর থেকে আমাকে ভালো করতে হবে। আর বাদ্যযন্ত্র তারা যেটা ইসলামে হারাম, সে বাদ্যযন্ত্র তারা ব্যবহার করবে তাদের সেই সমস্ত অনুষ্ঠান সম্পন্ন করার ক্ষেত্রে। তো মুসলমানরা যখন এরকম করবে, তাদের অনুষ্ঠান, তাদের উৎসব যখন বাদ্যযন্ত্র ছাড়া হবে না, তখন মুসলমানরা দুনিয়ার বুকে তাদের চলাফেরা নানান দিক থেকে হয়রানি হবে। এই আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা সেই রকম ব্যবস্থা করবেন, তাই তারা হয়রানি হবে, তারা বিপদের সম্মুখীন হবে, নানান ভাবে তারা বালা এবং মুসিবতে তাদেরকে ঘিরে ধরবে। ওটাই হাদিসের শুরুতে বলেছেন হাদ্দা বেহাল বালাও, তাদেরকে নানান ধরনের বিপদে আপদে তাদেরকে ঘিরে ধরবে। সে শারীরিক বিপদ হতে পারে, মানসিক বিপদ হতে পারে, চলাফেরার পথে বিপদ হতে পারে, নানান ধরনের বিপদের তারা সম্মুখীন হবে পদে পদে। দুনিয়ার জীবন তারা সুখের পাবে না। তো যাই হোক, একটা হাদিসের তর্জমা মোটামুটি বলে দিলাম। তো আল্লাহ তাআলা এই যে আল্লাহ রাসূল এই যে কথাগুলো বলেছেন, এর মানে এই নয় যে এগুলো হবেই, এগুলো সতর্ক করার জন্য বলেছেন। ওই যে বলেছেন ইন্নামা আনা নাজিরুম মুবিন, আমি সতর্ক করার জন্য এসেছি। আল্লাহ তাআলা আমাকে সতর্ক করার জন্য প্রেরণ করেছেন। যেমন একটা বাপ তার ছোট ছেলেকে বলছে চেরাগ জ্বলছে, ওই চেরাগে হাত দিও না, হাত পুড়ে যাবে। তার মানে এই নয় যে বাপ বলেছে তাহলে আমি হাতটা দিই, কিন্তু বাপ কেন বলেছে? সতর্ক করার জন্য, সে যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য। ওই রকম আল্লাহ রাসূল এই সমস্ত ভবিষ্যৎবাণী তার উম্মতের জন্য করে গেছেন, যাতে ভবিষ্যতে এরা জাতিগতভাবে ক্ষতিগ্রস্ত না হয়, তা থেকে যাতে এরা বেঁচে থাকতে পারে, সেই জন্য আল্লাহ রাসূল এই সমস্ত সতর্ক করেছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলা রাসূল আল্লাহ তাআলার নির্দেশে যে সমস্ত সতর্ক বাণী আমাদের করেছেন, সেই সমস্ত সতর্ক বাণী থেকে যাতে আমরা বাঁচিয়ে চলতে পারি, সেই সমস্ত সতর্ক বাণী থেকে আমরা যাতে আমাদের জীবনকে তার বাইরে আমরা পরিচালিত করতে পারি, সেগুলো যাতে আমাদেরকে গ্রাস করতে না পারে, সেদিকে লক্ষ্য করে আমাদেরকে চলার তৌফিক দান করুক। আমিন। ইবাদুল্লাহ।